এই ছেলেটি একটি জনমানবহীন দ্বীপের মধ্যে আটকে পড়েছে, যেখানে শুধু লম্বা লম্বা বাঁশ এবং চারিদিকে জল ছাড়া আর কিছুই নেই।
ছেলেটি সেখান থেকে যাওয়ার জন্য বাঁশের তৈরি একটি ভেলা বানায়।
সেই ভেলা ভাসিয়ে যখন সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করছিল, তখন একটি অজানা জিনিস এসে তার ভেলাটাকেই ভেঙে দেয়। কিন্তু সে হার মানে না। পরের দিন তাই জন্য একটি নতুন ভেলা তৈরি করে আবার দ্বীপ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এবারে সে হাতে একটি বাঁশ ধরে থাকে, যাতে সেই অজানা জিনিসটা এলে তার সাথে লড়াই করতে পারে। কিন্তু হঠাৎ করে সে একটা জলের মধ্যে অবাক করা লাল কচ্ছপ দেখতে পায়। সেই কচ্ছপটা এক নিমিষে এসেই তার ভেলাটাকে পুরো ভেঙে চুরমার করে দেয়। সে অনেক চেষ্টা করাতেও ভেলাটাকে বাঁচাতে পারে না আর জলের মধ্যে পড়ে যায়। ছেলেটি প্রচন্ড ভয় পেয়ে গেছিল, কিন্তু কচ্ছপটা তাকে কিছু না করে সেখান থেকে চলে যায়। ছেলেটি কোনো রকমে সেই দ্বীপের মধ্যে আবার উঠে পড়ে। রাগেতে একটি পাথর সমুদ্রের জলে ছুড়ে দেয় এবং একটি পাথরের চূড়ায় উঠে রাগেতে জোরে জোরে চেঁচাতে আরম্ভ করে। তখনই সেই ছেলেটা সেই লাল কচ্ছপটাকে দেখতে পায়।
পায়।
রাগেতে তার মাথা কোনো কাজ করছিল না। সেই কচ্ছপের কাছে গিয়ে বাঁশ দিয়ে তার মাথায় মারে এবং কচ্ছপটাকে উল্টে দিয়ে তার উপরে লাফাতে আরম্ভ করে। পরের পার্টের জন্য সাবস্ক্রাইব করো।
পরে।